আমরা আজকে SSC Physics চ্যাপ্টার নাম্বার টেন স্থির তড়িতের বোর্ড কোশ্চেন সলিউশন করার চেষ্টা করতেছি। প্রথমেই আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা কোশ্চেনের উদ্দীপক বোর্ডে আঁকায় রাখছি। এখানে দুইটা বস্তু আছে, একটা বস্তুর চার্জ হচ্ছে একশো কুলম আর একটা বস্তুর চার্জ হচ্ছে মাইনাস আশি কুলম। দেখো দুইটা বস্তুর মধ্যবর্তী বল দিয়ে রাখছে four point five into ten to the power twelve newton বল। আচ্ছা, তাহলে প্রথমে আমাকে একটু বলতে হবে যে এই বলটা কি আকর্ষণ বল না বিকর্ষণ বল? আকর্ষণ বল। এটা কিন্তু লেখা নাই, কেমনে বুঝলাম আমরা? একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ, একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জকে সবসময় পরস্পরের দিকে আকর্ষণ করে। আচ্ছা, তো এই আকর্ষণ বল দিয়ে দিছে। তো আমরা দেখি প্রথম কোশ্চেনে কি বলছে। প্রথম কোশ্চেনে বলছে কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। আমি শর্ট করে লিখলাম ডি ইকুয়ালস টু what. প্রশ্নটা হচ্ছে কিউ ওয়ান এবং কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। দেখো দুইটা চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল দেয়া আছে, চার্জ দ্বয়ের মান দেয়া আছে, দূরত্ব বের করতে বলছে। তাহলে এই দূরত্বটা বের করা অতি সহজ হয়ে যাবে আমাদের জন্য। কি রকম ভাবে আমরা করতে পারবো? দেখো আমাদের ক্রিয়াশীল বল নির্ণয়ের যে সূত্র, কুলম্বের সূত্র, সেটা আমরা জানি। কুলম্বের সূত্র আমরা জানি C Q one Q two divided by D square. দেখো এখানকার সব মানই দেওয়া আছে, শুধুমাত্র কি ব্যতীত, ডি ব্যতীত। তাহলে D square equals to C Q one Q two divided by F. তো এখন D equals to root over, মানটা একবারে কি বসাই দিব? মান বসাই দিই। সি এর ভ্যালু কত বলতো? সি এর ভ্যালু হচ্ছে, ওই ও এটা তো মুখস্থ, nine into ten to power nine. Q one এর ভ্যালু কত? হান্ড্রেড। কিউ টু এর ভ্যালু কত? কিউ টু এর ভ্যালু আশি, মাইনাস বসাবো না, ডিভাইড বাই বল কত? Four point five into ten to the power twelve. দেখো তো কত আসতেছে। এটার অ্যান্সার আসবে হচ্ছে ফোর মিটার। এটার অ্যান্সার আসবে হচ্ছে ফোর মিটার। তাহলে এই তো অ্যান্সার হয়ে গেল, অতি সহজ। দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছিল এই কোশ্চেন, তা আমরা এই কোশ্চেনটা সলভ করে ফেলতে পারছি, খুবই সহজ। এবং এই অধ্যায়ের প্রায় প্রত্যেকটা বোর্ড কোশ্চেনের এই গ নাম্বারে দেখবা যে এই সূত্রের ব্যবহার আছে, প্রতিটা কোশ্চেনের এই গ নাম্বারে এই সূত্রের ব্যবহার আছে। এবার আসি ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোজক সরলরেখার কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে। আমি একটু কথাটা লিখি কি তুমি যখন সাইড নোটে লিখবা তখন এটা উল্লেখ করো, আমি তো সাইড নোট দিইনি। সাইড নোট যখন লিখবা তখন লিখে দিবা যে আকর্ষণ বল লিখে দিবা, ঠিক আছে? ওকে, এবার প্রশ্নটা লিখি, কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোজক সরলরেখার, এদের সংযোজক সরল রেখার কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য, কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য একক আধান স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে, উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা টাইপ ভিত্তিক যখন ক্লাস করছিলাম তখন সলভ করছিলাম, যে সংযোগ সরলরেখা বরাবর কোথায় একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে বল সমান হবে, বলের মান সমান হবে বা লব্ধি শূন্য হবে। আবার তীব্রতার বেলায়ও করছিলাম, তীব্রতা বা প্রাবল্যের বেলায় করছিলাম কোথায় তীব্রতা সমান হবে, তীব্রতা শূন্য হবে বা লব্ধি প্রাবল্য শূন্য হবে, বা আরো বলছিলাম কোথায় মান সমান হবে। এবং আমি বলে দিয়েছিলাম যে পরীক্ষায় সবগুলো থাকবে না, যে কোনো একটা থাকবে। এখানে বলছে উভয়ের জন্য তড়িৎ তীব্রতা সমান হবে, তড়িৎ তীব্রতা সমান। তো এই ক্ষেত্রে আমরা যদি SSC বেসিকে চিন্তা করি তাহলে আসলে আমরা যখন হিসাব নিকাশ করি রুটের বেলায় প্লাস মাইনাস, তো প্লাস মাইনাস না দিলেও হয়, তবে আমরা যেহেতু শিখতেছি একদম ভালোভাবে শিখবো যাতে হায়ার ক্লাসে গেলে আমাদের আর কখনো সমস্যা না হয়। আমরা জানি তড়িৎ তীব্রতা সমান হয় কখন? তড়িৎ তীব্রতা হচ্ছে একটি ভেক্টর রাশি, আর ভেক্টর রাশি সমান হতে গেলে মান এবং দিক দুটাই কি হতে হয় বলতো? সমান হতে হয়। তাহলে আমরা এই টাইপের প্রশ্ন কিভাবে সলভ করি সেই পুরো প্রসেসটা আমরা একবার একটু করে দেখাই। তাহলে আমরা একটা চিত্র আঁকাবো, এখানে কিউ ওয়ান চার্জটা থাকবে, এখানে থাকলো হচ্ছে কিউ টু চার্জ, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, এই দূরত্বটুকু হচ্ছে ডি। তো আমরা ধরে নিব যে কিউ ওয়ান হতে এক্স মিটার দূরত্বে কোনো একটা পার্টিকুলার পয়েন্টে ধরো বলছে একক আধান স্থাপন করতে, একক আধান স্থাপন, একক আধান মানে এমন একটা আধান যার মান হচ্ছে ওয়ান। তো আমরা এটাকে প্লাস ওয়ান কনসিডার করলাম, plus one coulomb charge consider করলাম, plus one coulomb charge consider করলাম। তাহলে এইটুকু যদি এক্স হয় অবশ্যই বাকিটুকু হবে ডি মাইনাস এক্স। তাহলে আমি যে চিত্রটা আঁকাইছি সেটা অনুযায়ী কথাটা লিখে ফেলি। ধরি কিউ ওয়ান হতে এক্স মিটার দূরত্বে, কিউ ওয়ান হতে এক্স, কিউ ওয়ান এর চার্জটা একটু লিখে রাখি, একশো কুলম, এটা হচ্ছে একশো কুলম এবং এটা হচ্ছে minus eighty coulomb. Q one হতে একশো মিটার দূরত্বে একটি একক ধনাত্মক আধান স্থাপনের অবস্থান আছে, আধান এর জন্য উভয়ের, প্রশ্নের লাইনটা কপি মারতেছি আর কি, উভয়ের তড়িৎ তীব্রতার মান সমান হবে। তাহলে দেখো ওই যে মাঝখানে plus one coulomb charge, Q one এর জন্য এখানে একটা তীব্রতা বা প্রাবল্য অনুভব করবে, আবার কিউ টু এর জন্য ওই পার্টিকুলার পয়েন্টে একটা তীব্রতা বা প্রাবল্য অনুভব করবে। আমি বোঝানোর সুবিধার্থে এই পয়েন্টের নাম দিলাম সি পয়েন্ট। তাহলে কিউ ওয়ান এর জন্য সি বিন্দুতে তীব্রতা, সি বিন্দুতে তীব্রতা। তাহলে আমরা তীব্রতা বা প্রাবল্য ই ইকুয়ালস টু কি জানি? C Q divided by R square. তাহলে আর এর জায়গায় তুমি চাইলে ডি ওয়ান দিতে পারো। এক্ষেত্রে ডি ওয়ান এর মান কত বলতো? এক্স। কিউ ওয়ান থেকে সি পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স। তারপরে কিউ টু এর জন্য, সি বিন্দুতে তীব্রতা, সি বিন্দুতে তীব্রতা E two equals to C Q two divided by D two square. এই ডি টু এর ভ্যালু হচ্ছে এখানে ডি মাইনাস এক্স। এখন প্রশ্ন মতে আমাদেরকে কি বলে দিছে? প্রশ্ন মতে এই দুইটার মান সমান বলে দিছে, এই যে তীব্রতার মান সমান, তার মানে E one equals to E two. তাহলে ই ওয়ান এর জায়গায় আমরা কি লিখতে পারি? C Q one divided by, আচ্ছা আমি একটা কাজ করি, ডি ওয়ান এর মান একবারে বসাই দিই। ডি ওয়ান এর মান কত? এক্স, এক্স স্কোয়ার, এখানে C Q two D minus X তার উপর স্কোয়ার। তাহলে দেখো উভয় পক্ষ থেকে সি এবং সিটা কিন্তু কেটে যাচ্ছে। কেটে গেলে আমরা একটা কাজ করব, চার্জগুলাকে এক পাশে নিব এবং আধানগুলাকে এক পাশে নিব। দেখো আমরা এখানে কি করলাম, আমরা এখানে সি এবং সি উভয় পক্ষ থেকে কেটে দিচ্ছি। এবার আধানগুলাকে এক পাশে করব আর এই যে এক্স এর রাশিগুলাকে এক পাশে করে ফেলবো। এই কাজটুকু আমরা এই পাশে একটু করে ফেলি। তাহলে আধান যদি এক পাশে করতে চাই, এই পাশে কিউ টু আছে গুণ অবস্থায়, এই পাশে আসবে ভাগ, এক্স এই পাশে আসে ভাগ অবস্থা, ওই পাশে গেলে হয়ে যাবে গুণ। তাহলে এই পাশে থাকলো কি Q one divided by Q two, ওই পাশে চলে যাচ্ছে X divided by D minus X. তোমরা খেয়াল করো এক্স এর উপরে স্কোয়ার ছিল, ডি মাইনাস এক্স এর উপরে স্কোয়ার ছিল, আমরা উভয়টাকে একসাথে করে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে, হোল স্কোয়ার এই পাশে আসলে রুট ওভার, তাহলে root over Q one, Q one এর মান কত ছিল একশো, কিউ টু এর মান কত আশি, X divided by D minus X. শূন্য শূন্য কেটে একটু ছোটখাটো করে নেওয়া যায়। আমরা যদি বিশ দিয়ে কাটি, বিশ দিয়ে কাটলে কত হয়, চার বিশে আশি আর হচ্ছে পাঁচ বিশে একশো। তাহলে এইবার আমাদের উপরে থাকতেছে রুট ফাইভ আর নিচে থাকতেছে কত টু। তাহলে দেখো আমরা কি করতেছি, root five into D minus X, এই যে রুট ফাইভ এর সাথে আর আর গুণ করলাম, আর এই পাশে আসলো টু এক্স। এই যে চারকে রুট করলে কত হয় টু, টু এর সাথে আমরা এক্স কে গুণ করে ফেলতেছি। যদিও রুট করলে কিন্তু প্লাস মাইনাস দুইটা মান পাওয়া যায়, রুট করলে কিন্তু প্লাস মাইনাস দুইটা মান পাওয়া যায়। আপাতত আমাদের এইভাবে চিন্তা না করলেও চলবে, যেহেতু তীব্রতা সমান বলছে, আমরা সরাসরি করলেও জিনিসটাকে সলভ করে নিতে পারবো। এই ডি এর মান কত, ডি এর মান হচ্ছে চার, এটাও আমরা এখানে বসাই দিই, চার মাইনাস এক্স। তাহলে four root five minus root five X is equals to two X. তাহলে এক্স এর রাশিগুলো এক পাশে করি, root five X plus two X equals to four root five. এটা এই পাশে নিছি, তারপরে পুরোটাকে ঘুরাই লিখছি। এক্স কমন নিলে কি হবে, root five plus two equals to four root over five. তাহলে এক্স ইকুয়ালস টু কি থাকতেছে, four root over five divided by root five plus two. দেখো two point one one four five six, তাহলে টু পয়েন্ট ওয়ান ওয়ান এই পর্যন্তই রাখি, এত মিটার।
দেখো তাহলে আমরা কি বলতে পারি যে কিউ ওয়ান হতে এক্স মিটার দূরত্বে একটি একক ধনাত্মক আধানের জন্য উভয়ের তড়িৎ তীব্রতার মান সমান হবে। তাহলে কোথায় এটা হচ্ছে two point one metre one one metre দূরত্বে। এখন কথা হচ্ছে যেটা এই যে two point one one metre, এটা কোথা থেকে এই দূরত্বটা কাউন্ট করতেছি আমরা? দেখো তো আমরা এই দূরত্বটা কাউন্ট করতেছি এখান থেকে, তাই না? কিউ ওয়ান থেকে এক্স ধরছি আমরা, কিউ ওয়ান থেকে এক্স মিটার ধরছি। তাহলে এইটুকু হচ্ছে two point one one metre. তাহলে এইটুকু যদি two point one one metre হয়, বলো তো বাকিটুকু কত হবে? Four minus two point one one, তাহলে দেখো কত আসে, ওয়ান পয়েন্ট এইট নাইন। দেখো তোমরা যারা গাইড সলভ করো, মানে গাইড থেকে কোশ্চেনগুলো সলভ করো, গাইডে খেয়াল করবা এই দূরত্বটা কিউ টু থেকে এক্স মিটার ধরছে। তাহলে দেখো তো কিউ টু থেকে যদি এক্স ধরতা, কিউ টু থেকে one point eight nine metre দূরত্বে না, আর কিউ ওয়ান থেকে তাহলে কত টু পয়েন্ট ওয়ান ওয়ান। তাহলে আমরা ধরে নিছি কিউ ওয়ান থেকে, তাই আমাদের টু পয়েন্ট ওয়ান ওয়ান আসছে। আমরা যদি কিউ টু থেকে দূরত্ব ধরতাম তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট নাইন, অর্থাৎ গাইডের সাথে মিল আসতো। আমরা ধরছি কিউ ওয়ান থেকে, গাইডগুলোতে কিউ টু থেকেও ধরে আবার কিউ ওয়ান থেকে ধরে। ধরার বিষয়টা সম্পূর্ণ তোমার ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্রশ্ন, এই জাতীয় প্রশ্ন কিন্তু এর আগেও আমরা সলভ করছি। দেখো এটা ক্লিয়ার কিনা সবার কাছে। এখন একটা জিনিস আমি একটু জাস্টিফাই করে দিই যে এই জায়গায় তড়িৎ তীব্রতা কেন সমান। প্রশ্নে কিন্তু তীব্রতার মান বলেনি, তীব্রতা বলতে সমান। তাহলে এখন দেখো তড়িৎ তীব্রতা তো ভেক্টর রাশি, তো ভেক্টর রাশি সমান হতে গেলে মানের সাথে সাথে কিন্তু দিকটাও কি হতে হয়, একই হতে হয়, মানও সেম থাকা লাগে, দিকটাও একই হতে হয়। তাহলে দেখো মাঝখানের ওই পার্টিকুলার পয়েন্টে মান এবং দিক যে একই, সেটা আমরা একটু মনে করার চেষ্টা করি। তাহলে প্রাবল্যের ডিরেকশন বা তীব্রতার ডিরেকশন কোন দিকে? বল যেদিকে, প্রাবল্য বা তীব্রতা একই দিকে। তাহলে এখন বল কিভাবে চিন্তা করব? আমরা বলছিলাম যে বিন্দুতে প্রাবল্য সেই বিন্দুতে মনে মনে প্লাস ওয়ান কুলম্ব চার্জকে কল্পনা করব, তারপরে প্লাস ওয়ান কুলম্ব চার্জ যে দিকে বল অনুভব করবে সেটাই আসলে প্রাবল্যের ডিরেকশন। তাহলে দেখি কিউ ওয়ান এর জন্য সি বিন্দুতে তীব্রতা বা প্রাবল্যের ডিরেকশন কোন দিকে? কিউ ওয়ান এর চার্জ হচ্ছে প্লাস একশো, এখানে আছে প্লাস ওয়ান, প্লাস একশো প্লাস ওয়ান কে অবশ্যই বিকর্ষণ করে এই দিকে ধাক্কা দিয়ে দিবে, দিয়ে দিল। এবার কিউ টু এর চার্জ কত? মাইনাস আশি। কিউ টু এর জন্য যে তীব্রতা সেটা হচ্ছে ই টু, তার ডিরেকশন দেখি তো। তাহলে কিউ টু চার্জ এখানে রাখা মনে মনে প্লাস ওয়ান কুলম্ব চার্জকে কি আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? আকর্ষণ করে তার নিজের দিকে নিয়ে আসবে। তাহলে এটাই হচ্ছে ই টু এর ডিরেকশন। তাহলে দেখছো মাঝখানের এই পার্টিকুলার পয়েন্টে, মাঝের এই পার্টিকুলার পয়েন্টে কি হচ্ছে, মান তো সমান হচ্ছেই, সাথে সাথে দিকটাও কি হচ্ছে সেম। এই জন্যই আমরা বলতে পারি যে এই জায়গায় কি হবে, তড়িৎ তীব্রতা সমান হবে, তড়িৎ তীব্রতা সমান হবে। আচ্ছা দেখো তো এই জায়গায় তড়িৎ তীব্রতা সমান হচ্ছে, এখানে তড়িৎ তীব্রতার আমরা যদি বলি লব্ধি, তড়িৎ তীব্রতা তো এই পার্টিকুলার পয়েন্টে দুইটা অনুভব করতেছে, তাই না? একটা হচ্ছে কিউ ওয়ান এর জন্য, একটা কিউ টু এর জন্য। এই জায়গায় কি লব্ধি শূন্য হবে? উত্তর হচ্ছে না। লব্ধি শূন্য হওয়ার শর্ত কি? মান সমান থাকতে হয়, কিন্তু দিক পরস্পরের বিপরীত হতে হয়। এখানে তো দিক একই, তাহলে কিন্তু লব্ধি শূন্য হবে না। এটা কিন্তু কোনো নিরপেক্ষ বিন্দু না, এটা কোনো নিরপেক্ষ বিন্দু না। আচ্ছা, আমরা একটা শর্টকাট টেকনিক বলছিলাম নিরপেক্ষ বিন্দু কোথায় হবে সেটা বোঝার জন্য। বলছিলাম যদি সমধর্মী চার্জ হয় তাহলে নিরপেক্ষ বিন্দু হবে মাঝে, আর বিপরীতধর্মী চার্জ হলে নিরপেক্ষ বিন্দু হবে ছোট সংখ্যার বাহিরে। এখানে প্লাস মাইনাস কোনো ম্যাটার করবে না, ছোট সংখ্যার বাহিরে মানে চার্জের যে প্রকৃতি সেটা ম্যাটার করবে না। তাহলে দেখো একটা চার্জ হচ্ছে একশো আর একটা চার্জ হচ্ছে মাইনাস আশি। তাহলে তুমি যদি নিরপেক্ষ বিন্দু চাও বা যেখানে লব্ধি শূন্য হবে সেটা চাও, তুমি এই যে রুটের বেলায় প্লাস মাইনাস হিসাব করলে দেখবা সেই নিরপেক্ষ বিন্দু আসে কিউ টু থেকে বাহিরে, কিউ টু থেকে আরো বাহিরে আসবে। বুঝতে পারছি? তোমরা বাসায় করে দেখার চেষ্টা করবে। আপাতত আমাদের রাজশাহী বোর্ডের কোশ্চেনের সলিউশন এই পর্যন্ত।